সহকর্মীবৃন্দ এবং আমার সামনে ছাত্রছাত্রী, প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে যথাক্রমে শ্রদ্ধা ভক্তি ও স্নেহাশিস জানিয়ে আমি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্কে কয়েকটি কথা বলছি। ঈশ্বরচন্দ্র থেকে বিদ্যাসাগর হওয়ার পিছনে যাদের ভূমিকা ছিল সর্বাধিক, তারা হলেন মা ভগবতী দেবী, ঠাকুরদা রামজয় তর্কভূষণ, শিক্ষক প্রেমচন্দ্র তর্কবাগীশ এবং রাজা রামমোহন রায়ের বৈপ্লবিক কর্মকাণ্ড। সেই প্রবল নবজাগরণের সময়ে মা ছিলেন এক অন্য ঘরানার মানুষ। মা ভগবতী দেবী ছিলেন এক অন্য ঘরানার মানুষ। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু। দারিদ্র্যের মধ্যে নিজের সংসার নিয়ে বসবাস করার পাশাপাশি তার চারপাশের মানুষের দুঃখ দুর্দশা দেখে তিনি বড়ই বিচলিত হতেন। তাদের দুঃখ দুর্দশা তিনি কখনোই কষ্ট সহ্য করতে পারতেন না। একদিন বীর সিংহের বাড়িটা পুড়ে গেল। বিদ্যাসাগর মাকে কলকাতায় নিয়ে যেতে চাইলে বিদ্যাসাগর বললেন, তা কি হয় রে, আমাদের এখানে যারা খেয়ে পড়াশোনা করে তাদের কি হবে? এই হচ্ছেন মা ভগবতী দেবী। আর তার এই গুণটি তার ছেলের মধ্যে দেখা গিয়েছিল। যখন যে কেউ তার বাড়িতে আসতো, চেনা হোক অচেনা হোক, গ্রামের লোক হোক পাশের গ্রামের লোক হোক, কখনো খালি হাতে ফিরে যায়নি। খেয়ালি কবি মাইকেল মধুসূদন দত্ত যেমন কত লোকের কাছে কত ঋণ করেছিলেন তার যেমন হিসেব নেই, বিদ্যাসাগর মহাশয়ও কত লোককে যে কত দান দিয়েছেন তারও হিসেব নেই। ছোটবেলায় বৃত্তি।